আপনারা আজকে চারজনকে গ্রেফতার করে বলছেন যে মেট্রো রেলে তারা হামলা চালিয়েছে তারা সবাই জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা এবং এই ঘটনাটি শিবির জামাক করেছে বিএনবি করেছে পাঁচ দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেফতার করে তাকে ভিডিও ফুটেজে দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নুরের যে রাজনৈতিক দল তার কর্মী অযোগ্য অযোগ্য সদস্য রহমান তারেক রহমানের সাথে

তারা মেট্রো রেলের কাজপাড়া এবং হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এখানে বিভিন্ন দলের সৃষ্টি আমি আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই করেছে তারা স্বীকারোক্তি আমাদের কাছে প্রদান করেছে আপনাদের আমরা সেটা করেছি আমার মনে করি এখানে অন্য অন্য জামাত শিবির চক্রের গুরুত্ব থাকতে পারে সেখানে বিপিন চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিপিন উদ্যোগ নিয়ে আসছি রিমান্ডে আমরা তারেককেও নিয়ে আসছি আমরা এটিকে সবাইকে নিয়ে আসবো আমরা মনে করি যারাই বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য বিভিন্ন মানুষের প্রচনায় অর্থ চেষ্টা করেছে তারা অতীতেও সফল হয় নাই এখনো সফল হবে না ভবিষ্যতে সফল আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি এবং আমরা সবাইকে কিন্তু আপনি দেখেন আমরা অনেককেই গ্রেফতার করেছি এই ঘটনা যারা সংশ্লিষ্ট ছিল এবং আরো যাদের নাম নাম নাম্বার পেয়েছিল আপনাদের আমরা কথা দিয়েছি আপনাদের আমরা কথা দিয়েছিলাম আমার পুলিশ বাহিনীর উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদের কাহিনীর আওতা নিয়ে আসবো আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে ছড়িয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা কিন্তু আইনের নিয়ে এসেছি আমরা মনে করি মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ তাদের যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম আমরা পেছি। সকলে কিন্তু এর ম্যাক্সিমামে কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করছে আমি করি আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা উঠা আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টি করতে আমরা বাংলাদেশের সাধারণ সাধারণ নাগরিক হিসেবে তো আপনারা থাকতে পারেন না আপনারা তো থাকতে পারে যারা এই কাজটা করেছে আপনারা কিন্তু সাধারণ জনগণ হিসাবে আপনারা যখনই ঘরগতিয়ার আপনাদের আসে আপনাদের কাছ থেকে মানি তো অনুরোধ থাকবে আমাদের আইন মানি যেরকম হবে সব জায়গা দিয়ে চেষ্টা করছি আপনাদের জ্ঞাত করুন আপনাদের কাছে জরুরি সচেতন নাগরিক হিসেবে সাংগঠিক হয়েছে النقطه এই সকল অপরাধীরা এই দুর্নীতিরা যারা

যাদেরকে নিরাপত্তা স্বার্থে আমরা নিয়ে এসেছি এবং সিকিউরিটি আমি এটাও বলব আমরা বলেছি যে আমরা টিভিতে একটা আমরা গাদেরকে জিজ্ঞাসাবাদ করছি আমি তাই তাদের সেফটি সিকিউরিটি চিন্তা করে আমরা তার পরিবারের কাছে অনুরোধ করব দুশ্চিন্তা করার নেই আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবারজন নিশ্চিন্তে সেটা আমরা আশ্বস্ত করতে চাই আজকে